অনেক রাতে আপনি নিজে এবং শিক্ষামন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী, আপনার নেতৃত্বেই আন্দোলনকারী, কোটা সংস্কার আন্দোলনকারী যারা রয়েছেন তাদের বেশ কয়েকজন সমন্বয়ক রয়েছে, সেই সমন্বয়কদের তিনজনের সাথে আপনারা বসেছেন, আলোচনা করেছেন। আপনার কি মনে হয়েছে, দীর্ঘদিন আপনি আইন এবং বাংলাদেশের রাজনীতি দুটোই দেখে আসছেন, মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনার কি মনে হয়েছে? তারা পরিষ্কার বলেছে যে আলোচনার যে দ্বার বন্ধ হয়ে গিয়েছিল, কি কি পদক্ষেপ নিলে সেই দ্বার আবার খুলবে সেটা তারা স্পষ্ট করতে এসেছে এবং তারা আট দফা দাবি দিয়েছে। তার মধ্যে তিনটি দাবি নিয়ে সরাসরি আপনাকে যদি প্রশ্ন করতে চাই, প্রথমটি, তদন্ত সাপেক্ষে আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা দায়ী তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে, তাদের গ্রেপ্তার ও দ্রুত সময়ে বিচার করতে হবে। চার, তদন্ত সাপেক্ষে সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। বিশেষ করে যে হত্যাগুলো হয়েছে এবং যারা যারা দায়ী আছে তাদের তদন্ত সাপেক্ষে বিচার, পরিষ্কার দাবি। সেটি এখন যে ঘটমান বাস্তবতায়, সেই বাস্তবতায় তাদের আস্থায় এনে কি প্রক্রিয়ায় করবেন এবং আলোচনা কতটা সফল হতে পারে বলে মনে হচ্ছে, তার প্রভাব মাঠে জনজীবনে কি পড়তে পারে?
প্রথম কথা হচ্ছে, গত রাত্রে আমার সাথে যে তারা আমাদের কাছে এসেছিল, আমাদের তিনজনের কাছে,
তারাও বলেছে
সেটা কারণ আমি তাদের সাথে যখন তাদের এই দাবি পেশ করার সময় যখন আমি আমি আমরা এই দাবি নিচ্ছি তখনই এটা পরিষ্কার হয়েছে। আমি আজ এটাকে আলোচনা বলবো না, আমি ওরাও এটা বলেছে যে এটা হচ্ছে দাবি পেশ করার জন্য তারা এসছিল আমাদের কাছে, তারা দাবি পেশ করেছে। এবং দাবি পেশ করার পরে আমি যখন রাত্রি আড়াইটার দিকে যখন আমাদের এই দাবি পেশ করার পরে আমরা তিনজন যারা ছিলাম, আমার সহকর্মীবৃন্দ, তারা আমরা তিনজনে আলোচনা করেছি নিজেদের মধ্যে। তো সে তারপরে আমরা যখন বেরিয়ে এসেছি তখন আমি বলেছি যে তাদের দাবি আমরা হাতে নিয়েছি এবং এই দাবি হাতে নেওয়ার পরে আমি আরেকটা কথা যোগ করেছি, সেটা হচ্ছে যে তাদের কোটার যে পার্সেন্টেজ যেটা, সেটা এই যেটা আছে সেটা
যে তারা বলেছে পাঁচ পার্সেন্ট
ন্যূনতম।
ন্যূনতম।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে তারা সেইখানে আমরা একটা যৌক্তিক সমাধান আসতে পারে, আমি এই কথাটুকু বলেছি। এবং অবশ্যই যৌক্তিক সমাধানে আসতে পারে। দেখেন, এখানে দুটো জিনিস আমি একটু পরিষ্কার করতে চাই। প্রথম কথা হচ্ছে যে একটা এই কোটা বিরোধী আন্দোলনকারীদের আন্দোলন শুরু হওয়ার আগে এই আন্দোলনটা শুরু হয়েছে কেন? এই আন্দোলনটা শুরু হয়েছে একটা হাইকোর্ট বিভাগের দ্বৈত বেঞ্চের একটা রায়ের পরে এই আন্দোলন শুরু হয়েছে। রায়টা কি করেছিল? দুই হাজার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রী যখন একটা পরিপত্র জারি করার নির্দেশনা দিয়েছিলেন এবং সেই নির্দেশনায় কোটা বাতিল করা হয়েছিল, সেই কোটা বাতিলের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধার কয়েকজন সন্তানেরা তারা হাইকোর্টে একটা রিট পিটিশন দাখিল করেছিল।
জি
সেই রিট পিটিশন দাখিল করার পরে সেই রিট পিটিশনের সময়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই রিট পিটিশনের যখন শুনানি হয় তখন কিন্তু এই কোটা বিরোধী আন্দোলন যারা করছেন আজকে, তারা কিন্তু কোর্টে তাদের বক্তব্য উপস্থাপন করেন নাই বা এই বিষয়ে কোনো পক্ষভুক্ত হন নাই।
জি জি জি
তারপরে হাইকোর্ট রায় যখন দিল তখন তারা আন্দোলন শুরু করলেন। আপনি জানেন, আপনারা সকলেই জানেন যে এর মধ্যে তারা যখন ইয়ে আপিল বিভাগে যখন মামলাটা কে আপিল বিভাগ আপিলটা কে করেছে? আপিলটা কিন্তু সরকার,
সরকার করেছে। পাঁচ জুন হাইকোর্ট রায় দিয়েছে, তার তিন কি চার দিনের মাথায় সরকার আপিল করেছে।
হ্যাঁ সরকার আপিল করেছে সেইখানে। এবং সরকারের পজিশনটা কি? যে কোটা, হ্যাঁ তা পরিষ্কার এটা।
সরকার আঠারোর পরিপত্র বহাল চায়,
তো এখন আর কথাটা হচ্ছে সরকার হাইকোর্ট বিভাগের দ্বৈত বেঞ্চ যেই রায় দিয়েছে সেটা সেট অ্যাসাইড চায়। আচ্ছা, এখন কথা হচ্ছে আপিল করার পরে আপনার তারা তাদের সুবুদ্ধি, অফকোর্স আমি বলবো, এবং তাদেরকে আমি সাধুবাদও জানিয়েছি সেই জন্য যে তারা সেখানে কয়েকজন পক্ষভুক্ত হয়েছেন এবং পক্ষভুক্ত হওয়ার পরে আপিল বিভাগ এই সাতই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে এই মামলাটা শুনবেন এইটা বলেছেন, এবং এই রায়কে তারা স্টেটাস কো দিয়েছেন।
পক্ষভুক্ত হয়েছে।
তারপরেও আরেকটা কথা লিখেছেন, সেটা হচ্ছে যতদিন পর্যন্ত এই মামলার শুনানি না হবে ততদিন পর্যন্ত হাইকোর্টের যে রায় সেইটা কার্যকারিতা হবে না। পরিষ্কার কথা বলে দিয়েছেন,
আঠারোর পরিপত্র বহাল থাকবে, আসলে তাহলে সেই অর্থে কোটা থাকবে না।
কাটবে না। এবং সেইখানে আমাদের বিশ্বাস ছিল যে এই আন্দোলনকারীরা অফকোর্স তারা সর্বোচ্চ আদালতে যাবে এবং আদালত এই ব্যাপারে সব সকল পক্ষের বক্তব্য শোনার পরে তাদের সুচিন্তিত মতামত এবং সুচিন্তিত মতামতের মাধ্যমে একটা রায় ঘোষণা করবেন। এবং আমরা আমরা অনেক কষ্ট করেছি এই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। আমরা সেই আইনের শাসন প্রতিষ্ঠা যাতে আরও দৃঢ় হয় এবং সকলে জানুন, দেখেন I do not want to digress, কিন্তু কথা হচ্ছে যে আমরা সর্বোচ্চ আদালত এবং বাংলাদেশের সকল আদালত যাতে জনগণের কাছে সঠিক সম্মান পায় সেই পরিবেশ তৈরি করা এবং সেটাকে উৎসাহিত করার চেষ্টা আমরা করি। সেই জন্যই আমরা যেটা করেছি যে আদালত সাত তারিখের সাত তারিখে মামলা শুনবে, ফাইন, আমরা আদালতে উপস্থাপন করব। এবং এর মধ্যে আপনারা দেখেছেন যে এই এইটাকে একটা এই আন্দোলনটাকে একটা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলেছে এবং করা হয়েছে। আপনি কিছুক্ষণ আগে বললেন যে দেখেন কি কি এই যে জ্বালাও পোড়াও, এটার মধ্যে কি কি এসছে। জ্বালাও পোড়াওর মধ্যে এসছে মেট্রো রেল স্টেশন, কোটা আন্দোলনকারীর এই যে আন্দোলন, এটার সাথে মেট্রো রেল স্টেশনের কোনো সম্পর্ক আছে? নাই। এক্সপ্রেসওয়ে টোল প্লাজা, তার সাথে কি সম্পর্ক আছে? নাই। সেতু ভবন, যেটা পদ্মা সেতুর ইয়ে করে, তার তার সাথে কি এই আন্দোলন কোটার সাথে সম্পর্ক আছে? নাই। তারপরে হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা, তার সাথে কি ইয়ের সম্পর্ক আছে? নাই। অবশেষে বাংলাদেশ টেলিভিশন ভবন, এই কোটা আন্দোলন সাথে এই এই বাংলাদেশ টেলিভিশনের কোনো সম্পৃক্ততা আছে ভবনটা? না। এগুলি জ্বালানো হয়েছে কেন? এটা কিন্তু বুঝতে হবে যে কেন, এবং সেইখান থেকে নির্ণয় করতে হবে কারা এটা করছে। দেখেন এই এই যে কয়টা নাম বললাম জিনিসের, এটা হচ্ছে বাংলাদেশের উন্নয়নের পথে এবং উন্নয়ন আজকে যতটুকু হয়েছে তার বলিষ্ঠ প্রতীক, শুধু প্রতীক না, বলিষ্ঠ প্রতীক। এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে অ্যাচিভমেন্টগুলি, সেগুলির সিম্বল হচ্ছে এইগুলি, এবং মানুষ এতে সুবিধা পাচ্ছে। এই সুবিধা পাচ্ছে, এটাই হচ্ছে যারা আন্দোলন করছে। আমি যারা কোটা আন্দোলনকারী তাদের কথা বলছি না, তার কারণ হচ্ছে আমাদের সাথে দাবিনামা পেশ করার পরে তারা কিন্তু যখন এই ইয়ের সাথে গণমাধ্যমের সাথে কথা বলেছে, তারা পরিষ্কার বলেছে যে আমাদের সাথে এই অগ্নিসংযোগ, এই নৃশংসতা, এই ইয়ে হত্যা, এগুলির সাথে কোনো কানেকশন নাই।
গণমাধ্যমে কথা বলছিল,
তাহলে আমাদের সাথেও নাই, ওদের সাথে। তারাই করছে, এই জামাত বিএনপির এবং ইসলামিক ছাত্র শিবির, এই ছাত্রদল এটা করছে। তার কারণটা কি? তার কারণ একটা, তার কারণ হচ্ছে যে এইটাই উন্নয়ন হয়েছে, এই উন্নয়ন বাংলাদেশের এই উন্নয়নকে ধূলিসাৎ করে দিতে হবে, এবং সেই জন্যই এইগুলিতে তারা আক্রমণ করেছে।
নাশকতা আপনি বলছেন সরকারও করছে না, কোটা আন্দোলনকারীরা বলছে যে নাশকতা তারা করছে না, নাশকতার সাথে তাদের সম্পর্ক নাই, বরং তাদের ব্যানার ব্যবহার করে যারা এই নাশকতা করছে তাদের দায় তারা নেবে না।
আমার প্রশ্ন হচ্ছে, এখানে এতক্ষণ আপনি যেই পরিস্থিতিটি হাজির করলেন সেখানে আমরা দেখছি সর্বশেষ হলেও আপিল বিভাগে তারা কিন্তু তাদের কয়েকজন পক্ষভুক্ত হয়েছে। তারা তাহলে আন্দোলনকারীরা বিচারালয়ে কয়েকজন হলেও বিচারালয়ে গেছে, আবার তারা আন্দোলনেও ছিল। তারা চেয়েছিল যে বিচারালয়ে যেই রায় আসবে সেটা আসবে, কিন্তু নির্বাহী বিভাগ ভূমিকা নিক, যেই ভূমিকাটি হচ্ছে তাদের মধ্যে একটা আস্থা তৈরি করা।